আমির খান এবং লোকেশ কানাগরাজ দুই ভিন্ন ধারার দুই শক্তিশালী সিনেমার মানুষ। তবে এই দুই তারকা একসঙ্গে নিয়ে আসছেন এক সুপারহিরো প্রজেক্ট। ঠিক কী ধরনের হবে এই সিনেমা আর কবে থেকে শুরু হচ্ছে শুটিং আর কি কি বললেন লোকেশ নিজেই, সবকিছু জানবো আমাদের আজকের ভিডিওতে। জানা গেছে লোকেশ কানাগরাজের পরবর্তী একটি বড় প্রজেক্টে মুখ্য ভূমিকায় থাকছেন আমির খান। এটা হতে চলেছে সুপারহিরো ঘরানার সিনেমা, যা একদম ভিন্নভাবে উপস্থাপিত হবে। তবে এখনও সিনেমার নাম কিংবা কনফার্ম টাইমলাইন কিছুই প্রকাশ করা হয়নি। এক সাক্ষাৎকারে লোকেশ বলেন, এই মুহূর্তে তার হাতে অনেকগুলো সিনেমার পরিকল্পনা রয়েছে। সবার আগেই রয়েছে কাইথি টু, এরপর ভিক্রম টু, এছাড়াও তার হাতে রয়েছে লিও টু, মাস্টার টু এবং সূর্যের সঙ্গে রোলেক্সের মতো প্রজেক্ট নিয়ে কথাবার্তা চালিয়ে যাচ্ছেন। যার ফলে ঠিক কোন সিনেমা আগে শুরু হবে সেটা নির্ভর করছে অভিনেতাদের শিডিউল আর তার নিজের সময়ের উপর। লোকেশ জানিয়েছেন, আমির খানের সঙ্গে কাজ করা তার জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা। তিনি আমির খান ও কমল হাসানকে তুলনা করে বলেছেন, দুজনেই নিখুঁত কাজের প্রতি খুবই নিবেদিত, প্রতিটি দৃশ্য খুবই নিখুঁত চান তারা। এই কারণেই তাদের সঙ্গে কাজ করা একই সঙ্গে চ্যালেঞ্জিং এবং আনন্দের। সিনেমাটি কেবল একটি সুপারহিরো গল্প নয়, বরং এতে থাকছে ডার্ক থিম, গভীর চরিত্র বিশ্লেষণ এবং লোকেশের নিজস্ব স্টাইলের অ্যাকশন ও থ্রিল। যারা লোকেশের কাইথি, বিক্রম বা লিও দেখেছেন তারা বুঝবেন তিনি প্রতিবারই ভিন্ন কিছু উপস্থাপন করেন। এখানেও তার ব্যতিক্রম হবে না। এই মুহূর্তে অনেকগুলো প্রজেক্ট হাতে থাকায় ঠিক কবে থেকে এই সুপারহিরো সিনেমার কাজ শুরু হচ্ছে তা আসলে বলাটা একটু কঠিন। তবে সম্ভবত দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই প্রজেক্টের বড় কোনো ঘোষণা আসতে পারে। ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে অফিসিয়াল কনফার্মেশনের জন্য। আপনি কি চান আমির খানকে সুপারহিরো হিসেবে দেখতে? লোকেশের ডার্ক ইউনিভার্সে তার আগমন কেমন হবে বলে আপনি মনে করেন? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।